নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে কৃষকদের জন্য দারুণ সুখবর। দু হাজার পঁচিশ সাল থেকে PM Kisan প্রকল্পে নতুন আবেদন শুরু। অর্থাৎ যাদের জমির রেকর্ড এক দুই দু হাজার উনিশ এর পর থেকে রেকর্ড করা রয়েছে, অর্থাৎ দু হাজার কুড়ি, দু হাজার একুশ ও দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালের জমির রেকর্ড রয়েছে, তারা নতুন করে এবার PM Kisan প্রকল্পে দু হাজার পঁচিশ সাল থেকে আবেদন করতে পারবে। এছাড়াও যারা PM Kisan প্রকল্পে আবেদন করেছেন এবং আবেদনগুলি ব্লক লেভেল থেকে রিজেক্ট করা হয়েছে, অর্থাৎ status of self register farmers and C S C farmers স্ট্যাটাসে যদি আপনাদের আবেদনগুলি রিজেক্ট করা হয়ে থাকে, অর্থাৎ reject by sub district block দেখায়, তাহলেও আপনারা PM Kisan প্রকল্পে নতুন করে দু হাজার পঁচিশ সাল থেকে আবেদন করতে পারবেন। তো কি করে আপনারা আবেদন করবেন এবং কবে থেকে এই আবেদন শুরু হবে, দু হাজার পঁচিশ সালের কোন মাস থেকে এই প্রকল্পে কৃষকরা নতুন করে নাম নথিভুক্ত করতে পারবে, এছাড়াও যারা PM Kisan পোর্টালে এখনও পর্যন্ত নাম নথিভুক্ত হয়নি তারা নতুন করে কিভাবে আবেদন করবেন, এছাড়াও যারা PM Kisan প্রকল্পে আবেদন করেছিলেন আবেদনগুলি রিজেক্ট হয়ে গিয়েছে তারা পুনরায় নতুন করে কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য আপনাদের কোথায় যেতে হবে, সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এবং এরই পাশাপাশি PM Kisan প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি বা উনিশ নম্বর কিস্তির টাকা কবে দেবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের কোন মাসে এই টাকা দেওয়া হবে, জানুয়ারি মাসে এই টাকা দেবে না ফেব্রুয়ারি মাসে এই উনিশ নম্বর কিস্তির টাকা দেবে, সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তাই আপনাদের কাছে এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, PM Kisan প্রকল্পে আপনারা হয়তো সকলেই জানেন, বর্তমানে PM Kisan প্রকল্পে আবেদনগুলি অনেক কৃষকের কিন্তু রিজেক্ট করা হয়েছে। তো কী কারণে আবেদনগুলি রিজেক্ট করা হয়েছে তো সেটা জানার জন্য আপনাদের কিন্তু PM Kisan প্রকল্পের অফিসিয়ালি ওয়েবসাইটে আসতে হবে এবং আসার পর নিচে আপনারা একটি অপশন দেখতে পাবেন, status of self register farmers and C S C farmers. তো এই অপশনে ক্লিক করার পরেই আপনারা কিন্তু আপনাদের স্ট্যাটাসটি দেখতে পাবেন। তো অনস্ক্রিন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একজন কৃষক কিন্তু আট দুই দু হাজার একুশ সালে নতুন করে আবেদন করেছিলেন এবং তার আবেদন কিন্তু রিজেক্ট করা হয়েছে। তো কী কারণে রিজেক্ট করা হয়েছে সেই কারণটি কিন্তু এখানে বলা হয়েছে। যদিও এই কৃষকের শুধুমাত্র এখানে রিজেক্ট অপশনটি বলা হয়েছে, তো কী কারণে বলা হয়নি। তো আপনাদের বলে রাখি, অনেক কৃষকের কিন্তু অনেক কারণে কিন্তু রিজেক্ট করা হয়ে থাকে, সেই কারণটি কিন্তু এখানে উল্লেখ করা থাকে। এছাড়াও কোথা থেকে এই আবেদনটি রিজেক্ট করা হয়েছে সেটাও কিন্তু এখানে বলা হয়েছে, reject by sub district block, অর্থাৎ ব্লক অফিস থেকে কিন্তু এই আবেদনগুলি রিজেক্ট করা হয়েছে। তো আপনাদের বলে রাখি, বেশিরভাগই যে কারণে কৃষকদের কিন্তু আবেদনগুলি রিজেক্ট করা হয়েছে তার একটাই কিন্তু বেশিরভাগই কারণ রয়েছে, তা হলো এক দুই দু হাজার উনিশের জমির রেকর্ড না থাকা সত্ত্বেও, অর্থাৎ পরবর্তী সালের জমির রেকর্ড দিয়ে আবেদন করার কারণে, অর্থাৎ দু হাজার উনিশ, দু হাজার কুড়ি এবং দু হাজার একুশ কিংবা দু হাজার বাইশ সালে জমির রেকর্ড দিয়ে আবেদন করার কারণে বেশিরভাগই কৃষকের কিন্তু আবেদনগুলি রিজেক্ট করা হয়েছে। তো কোন কোন কৃষকের এই কারণটির জন্য আবেদন রিজেক্ট হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো যেহেতু দু হাজার পঁচিশ সালে নতুন করে PM Kisan প্রকল্পে আবেদন শুরু হচ্ছে, অর্থাৎ দু হাজার উনিশ সাল থেকে শুরু করে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত নতুন জমির রেকর্ড দিয়ে আবেদন শুরু হচ্ছে, তাই কবে থেকে আবেদন শুরু হবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের কোন মাস থেকে এই নতুন আবেদন শুরু করা হবে এবং কিভাবে আবেদন করতে হবে, এছাড়াও যাদের রিজেক্ট হয়ে গেছে তারা কিভাবে আবেদন করবেন, সেই সমস্ত বিষয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এবং এরই পাশাপাশি PM Kisan প্রকল্পের এবার উনিশ নং কিস্তির টাকা কবে দেবে, অর্থাৎ কোন মাসে এবং কত তারিখে উনিশ নং কিস্তির টাকা দেওয়া হবে সেই বিষয়েও কিন্তু সেই প্রতিবেদনটিতে বলা হয়েছে। তো অনস্ক্রিন আপনারা কিন্তু সেই প্রতিবেদন দেখতে পাচ্ছেন। এখানে প্রথমে বলেছে PM Kisan যোজনায় দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট খুশির খবর। PM Kisan প্রকল্পে দু হাজার পঁচিশ সাল থেকে নতুন আবেদন শুরু হচ্ছে। দু হাজার পঁচিশ সালে খুব শীঘ্রই দেশের নতুন কৃষকরা দু হাজার উনিশ সালের থেকে শুরু করে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত নতুন জমির রেকর্ড দিয়ে PM Kisan প্রকল্পে আবেদন করতে পারবে। PM Kisan প্রকল্পে নতুন আবেদন কবে শুরু হবে এবং PM Kisan প্রকল্পে উনিশ নং কিস্তির দু হাজার টাকা কোন মাসে এবং কত তারিখে দেওয়া হবে তা নিচে জানানো হলো। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন দু হাজার উনিশ সাল থেকে শুরু করে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কিন্তু নতুন জমির রেকর্ড দিয়ে কৃষকরা কিন্তু দু হাজার পঁচিশ সাল থেকে আবেদন করতে পারবে। তো কবে থেকে দু হাজার পঁচিশ সাল থেকে নতুন আবেদন শুরু হবে এবং উনিশ নং কিস্তির দু হাজার টাকা এবার কৃষকরা কোন মাসে এবং কত তারিখে পাবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। PM Kisan প্রকল্পে হলো একটি কেন্দ্রীয় সরকারের দ্বারা পরিচালিত প্রকল্প। এই প্রকল্পের দ্বারা কেন্দ্র সরকার বর্তমান কৃষকদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই বা কৃষিকাজে উন্নতি করার জন্যই কৃষকদের প্রত্যেক বছর আর্থিক সহযোগিতা দিয়ে থাকে। PM Kisan প্রকল্পে কেন্দ্র সরকার প্রত্যেক বছর কৃষকদের ছ হাজার টাকা তিনটি কিস্তির মাধ্যমে দিয়ে থাকে। একটি কিস্তিতে কৃষকরা দু হাজার টাকা করে পেয়ে থাকে এবং প্রত্যেক বছর মোট তিনটি কিস্তিতেই ছ হাজার টাকা পেয়ে থাকে। তবে এই PM Kisan প্রকল্পে মোট উপভোক্তার সংখ্যা রয়েছে দশ দশমিক তেত্রিশ কোটিরও বেশি উপভোক্তা। তবে আবার এই প্রকল্পে নতুন আবেদন শুরু হচ্ছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন কেন্দ্র সরকার মোট এই প্রকল্পের মাধ্যমে কিন্তু তিনটি কিস্তিতে কৃষকরা ছ হাজার টাকা করে পেয়ে থাকে, একটি কিস্তিতে কিন্তু দু হাজার টাকা এবং প্রত্যেক বছর তিনটি কিস্তিতে মোট কিন্তু ছ হাজার টাকা পেয়ে থাকে। তো মোট বর্তমানে এই উপভোক্তার সংখ্যা রয়েছে দশ দশমিক তেত্রিশ কোটিরও বেশি। তো বর্তমানে আবারও কিন্তু দু হাজার পঁচিশ সাল থেকে নতুন করে আবেদন শুরু হচ্ছে। তো কবে থেকে দু হাজার পঁচিশ সালের নতুন আবেদন শুরু হবে, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। PM Kisan যোজনায় এবার দু হাজার পঁচিশ সাল থেকে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। দু হাজার উনিশ সালে পরবর্তী জমির রেকর্ড দিয়ে কৃষকরা এই যোজনায় নতুন করে আবেদন করতে পারবে। PM Kisan প্রকল্পে যখন প্রথম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক বারো দু হাজার আঠারো সালে কার্যকরিত করেন, তখন থেকে এই প্রকল্পের যোগ্যতা বিষয়ে শনাক্ত করেন। কাটঅফের তারিখ ছিল এক দুই দু হাজার উনিশ, অর্থাৎ যাদের এক দুই দু হাজার উনিশের পর জমির রেকর্ড রয়েছে তারা এই প্রকল্পের যোগ্য হিসেবে বিবেচিত প্রমাণিত হবে না। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন, যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম এক বারো দু হাজার আঠারো সালে এই প্রকল্পটি কার্যকারিত করেন, তখনই কিন্তু এই প্রকল্পটির শনাক্তকরণ করেছিলেন এক দুই দু হাজার উনিশ, অর্থাৎ যাদের জমির রেকর্ড এক দুই দু হাজার উনিশের আগে রয়েছে তারাই কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবে এবং যাদের এর পরে জমির রেকর্ড রয়েছে তারা কিন্তু এই প্রকল্পের আবেদনের যোগ্য ব্যক্তি হিসেবে কিন্তু প্রমাণিত হবে না। তবে কৃষি দপ্তরের সূত্রের খবর, PM Kisan প্রকল্পে দু হাজার পঁচিশ সাল থেকে নতুন করে আবেদন চালু হবে, অর্থাৎ দু হাজার উনিশ, দু হাজার কুড়ি, দু হাজার একুশ ও দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ ও দু হাজার চব্বিশ সালে নতুন জমির রেকর্ড দিয়ে কৃষকরা PM Kisan প্রকল্পে নতুন আবেদন করতে পারবে। তবে বিভিন্ন সূত্রের মারফত খবর, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের পর থেকে PM Kisan প্রকল্পে হয়তো নতুন করে আবেদন চালু হতে পারে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন PM Kisan প্রকল্পে দু হাজার পঁচিশ সালের কিন্তু নতুন করে আবেদন চালু হতে পারে, এমনই কিন্তু কৃষি দপ্তরের সূত্রের খবর। অর্থাৎ দু হাজার উনিশ সাল থেকে শুরু করে দু হাজার চব্বিশ সালের জমির রেকর্ড দিয়ে এবার কিন্তু কৃষকরা নতুন করে PM Kisan প্রকল্পে কিন্তু আবেদন করতে পারবে। এছাড়াও কৃষি দপ্তরের বিশিষ্ট আধিকারিক মনোজ কুমার শর্মা তিনি এক সিএসসি সাক্ষাৎকারে জানিয়েছেন, খুব শীঘ্রই PM Kisan প্রকল্পের নতুন আবেদন শুরু হবে। তবে যে কৃষকরা PM Kisan প্রকল্পে আবেদন করেছেন এবং তাদের আবেদনগুলি বাতিল হয়েছে, অর্থাৎ এক দুই দু হাজার উনিশের জমির রেকর্ড না থাকা সত্ত্বেও আবেদন করেছিলেন এবং আবেদনগুলি বাতিল হয়েছে, অর্থাৎ PM Kisan প্রকল্পে বর্তমানে Reject by sub district block দেখাচ্ছে, তারাও নতুন করে এই প্রকল্পে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন কৃষি দপ্তরের বিশিষ্ট আধিকারিক মনোজ কুমার শর্মা তিনি কিন্তু সিএসসি সাক্ষাৎকারে জানিয়েছেন খুব শীঘ্রই কিন্তু PM Kisan প্রকল্পে নতুন আবেদন শুরু হবে, অর্থাৎ যাদের জমির রেকর্ড এক দুই দু হাজার উনিশের পর থেকে রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে। এছাড়াও যারা PM Kisan প্রকল্পে আবেদন করেছিলেন reject by sub division block দেখাচ্ছে, তারাও কিন্তু এই PM Kisan প্রকল্পে দু হাজার পঁচিশ সাল থেকে নতুন করে কিন্তু আবেদন করতে পারবে। তো আপনাদেরকে এখানে জানিয়ে রাখি, যাদের রিজেক্ট হয়েছে তারা কিন্তু অবশ্যই প্রথমে কিন্তু ব্লক অফিসে গিয়ে সঙ্গে যোগাযোগ করতে হবে, তারপরেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এবার আসি PM Kisan প্রকল্পের তাহলে পরবর্তী কিস্তির টাকা, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি বা উনিশ নম্বর কিস্তির দু হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে? তো এখানে বলা হয়েছে PM Kisan প্রকল্পে উনিশ নং কিস্তির টাকা জানুয়ারি মাসে না ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে। PM Kisan প্রকল্পে কেন্দ্র সরকার ইতিমধ্যে দু হাজার চব্বিশ সালের শেষ কিস্তি অর্থাৎ আঠারো নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দিয়েছে। আঠারো নং কিস্তির পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ সালে রিলিজ করেছে। প্রায় দশ দশমিক তেত্রিশ কোটি কৃষক পরিবারকে মোট একুশশো হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন আঠারো নং কিস্তির টাকা ইতিমধ্যে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে পাঁচই অক্টোবর। দশ দশমিক তেত্রিশ কোটি কৃষক পরিবারকে মোট কিন্তু এবার আঠারোতম কিস্তিতে একুশশো হাজার কোটি টাকা কিন্তু দেওয়া হয়েছে। তবে এইবার পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ PM Kisan প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি বা উনিশ নং কিস্তির টাকা কবে দেবে সেই বিষয়ে একটি উত্তরপ্রদেশের রাজ্যের কৃষি দপ্তর থেকে আপডেট প্রকাশিত হয়েছে। এই আপডেটে বলা হয়েছে PM Kisan প্রকল্পে পরবর্তী অর্থাৎ উনিশ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই ঢুকবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন উত্তরপ্রদেশের কৃষি দপ্তর থেকে কিন্তু একটি আপডেট প্রকাশিত হয়েছে। PM Kisan প্রকল্পের উনিশ নং কিস্তির টাকা এবার কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই ঢুকবে। প্রত্যেক মাসের মতো এই মাসেও অর্থাৎ দু হাজার পঁচিশ সালেও প্রথম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে। তবে সম্ভবত ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় কিংবা তৃতীয় সপ্তাহে কেন্দ্র সরকার উনিশতম কিস্তির টাকা রিলিজ করতে পারে। তো বন্ধুরা, বুঝতে পারলেন ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় কিংবা তৃতীয় সপ্তাহে কিন্তু উনিশ নম্বর কিস্তির টাকা এবার কিন্তু কেন্দ্র সরকার রিলিজ করতে পারে।